সন্তানগুলো যারা হারাইল এর বিনিময়ে উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, সবাইকে উত্তম নিয়ামত দান করেন, উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। নবীজি সাহাবায়ে কেরামদের আদর্শওয়ালা আমাদের বানায়া দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নারীদের ফিতনা খেদমতের ফিতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায়া দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরায়া দেন, অভাব দূর করে দেন। আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা ঋণ দাতা তাদের অন্তরে মায়া মোহাব্বত বাড়াইয়া দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এক আল্লাহর বান্দা জীবন ভর শুধু গুনাহ গুনাহ করিয়া জীবনটা নষ্ট করে ফেলেছে। জীবনের শেষ ভাগে আইসা চিন্তায় পড়ে গেল, আরে এলাকার সবাই তোমার পেছনে খারাপ বলে, আমি মরিয়া গেলে তো গেলাম, কিন্তু আমার সন্তানের উপর অভিশাপ আসবে, এলাকার মানুষ আমার সন্তানরে ভালো জানবে না, আমার স্ত্রীকে ভালো জানবে না, না এই অভিশাপ নিয়ে কবরে যাব না। চিন্তা কইরা ঘুমের বিছানার থেকে ঘুম আসে না। হঠাৎ মন খারাপ হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। মসজিদে গিয়া ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব, আমি বড় খারাপ মানুষ, আপনারা জানেন সবাই, এখন আমার ভালো হওয়ার চিন্তা, আমি জীবনে কত মানুষের কল্লা ফালায় দিলাম, মায়ের কোল খালি করলাম, এখন এই অভিশাপ নিয়ে কবরে যেতে চাই না, মানুষ আমার সন্তানরে খারাপ বলবে, আমার আত্মীয় স্বজনকে খারাপ বলবে আমার কারণে। এবার ইমাম সাহেব বলে, আপনাকে পরামর্শ দিলাম, গভীর রাতে সব দরজা যখন বন্ধ, রহমতের দরজা খোলা, আপনি একটু আল্লাহর কাছে তওবার নিয়তে কান্না করবেন। আল্লাহর বান্দা পরামর্শ পাইয়া রাতের বেলা ঘরে চলে গেল, ঘুমায় না, অজু বানাইয়া ঘরের অন্ধকার রুমের ভিতরে ভোর রাত্রে কান্না শুরু করেছে। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, তোমার দেওয়া সূর্যের আলো আমি ভোগ করেছি, কিন্তু তোমার শুকর আদায় করি নাই, তোমার দেওয়া বাতাস ভোগ করেছি, তোমার শুকর আদায় করি নাই, তোমার দেওয়া নদীর মাছ খাইছি, শুকর আদায় করি নাই, তোমার দেওয়া জমিনের ফসল খেয়েছি, তোমার শুকর আদায় করি নাই। আজকে অনেক অনুতপ্ত হয়ে আসছি।
আর গুনাহ করব না, হাতের গুনাহ করব না, জবানের গুনাহ করব না। আল্লাহর বান্দা এমন কান্না শুরু করেছে, গাইবি একটা আওয়াজ আসতেছে, গাইবি এক আওয়াজ, এই বান্দা কান্না করিস না, তোর নাম জাহান্নামীদের খাতায় লেখা, তুই কান্না করে লাভ নাই। আওয়াজটা কেমন যেন ঘরের সবাই শুনছে। বিবি এক সময় ডাক দিয়া কয়, ও স্বামী, তুমি আওয়াজ শুনো নাই? তোমার নাম জাহান্নামীদের খাতায়, কান্না করে লাভ কি? স্ত্রীর এই কথা শুনিয়া গুনাহগার বান্দা বলে, বিবি বলো, এই দরজা ছাড়া আর নতুন কোন দরওয়াজা আছে নাকি যেখানে গিয়া কান্না করলে ক্ষমা পাবো? স্ত্রী বলে, না, আর কোনো দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, বিবি, আমার এই দরজা ছাড়া যদি আর কোনো দরওয়াজা না থাকে, আমার কাজ হলো কান্না করা। জীবনে তো গুনাহ কম করি নাই, আড্ডা কম দেই নাই, এখন শুধু কান্নাই করে যাব। জাহান্নামের খাতায় নাম লেখা থাকলে থাক, কান্না বন্ধ করব না। এই বলিয়া যখন আবার কান্না শুরু করেছে, কিছুক্ষণ কান্নার পরে আবার একটা আওয়াজ আসছে, ও বান্দা কান্না বন্ধ কর, তোর জীবনের সব গুনাহ মাফ করা হয়ে গেছে, তোর নামটা জান্নাতীদের খাতায় লেখা। আল্লাহর বান্দা কেমন যেন আরো কান্না বাড়ায় দিছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী তোমার নাম তো জান্নাতি খাতায় উঠে গেছে, আর কান্না করে লাভ কি? এবার আল্লাহর বান্দা বলে, বিবি আমি এতক্ষণ কান্না করছিলাম জাহান্নামের গরম আগুনের ভয়, আর এখন কান্না করতেছি, এতক্ষণ কান্নার পরে আমার বুঝ হয়ে গেছে, আরে আমার মাওলার কাছে কান্না বড় প্রিয় সম্পদ, এই জন্য আমি মাওলার মোহাব্বত আরো যেন বেড়ে যায়, এই মোহাব্বতে এখন কান্না করি। এতক্ষণ জাহান্নামের আযাবের ভয়ে কান্না করেছি, এখন আল্লাহর মোহাব্বতের জন্য কান্না করি। যত কানবো তত মোহাব্বত বাড়বে। বাচ্চা মা মা কয়ে যত কান্না করে, প্রথমে বাচ্চা আম্মু কয়ে ডাকে, মা সাড়া দেয় না শুনে, তারপরও ডাকের সাড়া দেয় না। কেন? বাচ্চা যত বারবার ডাকবে তত মায়ের অন্তরে মায়া বাড়বে, বাচ্চা যত কান্নার আওয়াজ বাড়াবে মায়ের অন্তরে তত মায়া বাড়বে। মা চায় বাচ্চা বেশি বেশি কাঁদুক, আমারে ডাকুক, আমি যদি এক ডাকে সাড়া দেই তো তো পারি, কিন্তু বাচ্চা তো আর ডাকবে না। মা বা সন্তানের মা ডাকে বড় মজা পায়, এই জন্য বারবার ডাক শুনতে চায়। ওই বান্দা বান্দির থেকে নিরানব্বই গুণ মায়া আমার আল্লাহর বেশি। আমার আল্লাহ চায় বান্দা তুই বারবার আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমি এজন্য বারবার চাই তুই ডাক দে, মাঝে মাঝে তুই কাঁদো না, ডাকো না, আমি মুসিবত দেই। রে বান্দা মুসিবতে পড়লে তুই একটু আমাকে ডাকবি। আমার তো ছেলে নাই যে আমাকে আব্বা বলে ডাকবে, আমার তো মেয়ে নাই যে আমাকে বাবা বলে সম্বোধন করবে, আমার তো স্ত্রী নাই আমাকে স্বামী বলে সম্বোধন করবে, বরং আমি বড় আদর করে বানাইছি মানুষ।
আমি মানুষ বানাইয়া মানুষের দিকে তাকায় থাকি, কখনো আমাকে আল্লাহ বলে ডাক দিবে। এরে বান্দা, তুই মাকে ডাকো, বাবাকে ডাকো, ভাইকে ডাকো, বোনকে ডাকো, সন্তানের গালে চুমা খাও। এরে বান্দা, ওই সন্তানের চেহারা সুন্দর তো বানাইছি আমি। স্ত্রীকে নিয়ে কত মজা করো, ওই মজা তো দিলাম আমি। এত কিছু পাই আজকে তুই আমারে ভুলিয়ে গেছো। ওরে একবার যদি কলিজা দিয়ে আল্লাহ বলে ডাক দিয়া বলতি, দয়ার মালিক, জীবনে নাফরমানি করিয়া জীবন নষ্ট করেছি, আর গুনাহ করব না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। বান্দা গুনাহ করছো, তওবা করো। ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, ডাক্তার বানাবেন কোরআন পড়নেওয়ালা বানান, ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায়া দেন। সন্তান ডাক্তার হলেও কোরআন পড়ে দোয়া করবে, ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়ে দোয়া করবে, প্রফেসর হলেও কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন, আল্লাহ আদবওয়ালা বিনয়ী আদর্শবান সন্তানের মা বানাও, বাবা বানাও। মুরব্বীরাও তওবা করেন, যুবক বাবারাও তওবা করো। আর জীবনে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মেনে জীবন চালাইবা। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, দান সদকা যারা করেছে কবুল করে নেন।
ঘরে ঘরে শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানকে হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তানকে দিনদার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, যারা মেহেরবানি করে প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন, ছাত্রগুলোকে শিক্ষকের বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, আমার কলিজার যুবকদের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরাম তালিবুল ইলমদের হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, রউব বাড়ায় দেন, এলিম হেলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারা ইয়তিম, বাবা নাই মা হারা অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন আল্লাহ।